হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আমার জেঠিমা বেশ কিছুদিন আগে শান্তিনিকেতনে বেড়াতে গিয়েছিল, তো সেখান থেকে যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছে সেটা আমাকে দেখাবে। তো আমি ভাবলাম আমি একা কেন দেখব, তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তো দেখো জেঠিমা, দেখাও তুমি।
প্রিয় পেনদানি, এটা ওখান থেকে আনা। আচ্ছা, একটা রবি ঠাকুরের এই ছবি বলা চলে, এটা ওখান থেকে আনা, শান্তিনিকেতন থেকে। এছাড়াও কিছু কাঠের জিনিসপত্র আছে। এই ছোট ছোট পুতুল
নাও, নাও।
আমার খুব প্রিয়।
তুমি তোলো।
আচ্ছা, এই একটা ভালো জিনিস এনেছি, আমার মেয়ে মাথা আঁচড়াবে, তাই এটা নিয়ে এসেছি। তুইও মাঝে মাঝে এসে আঁচড়াবি যখন বাপের বাড়িতে আসবি তখন।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে সোনাঝুরি হাটে বিভিন্ন রকমের জিনিস বিক্রি হয়, খুব সুন্দর সুন্দর কানের গলার সেট। এই একটা আছে শুধু গলার। আচ্ছা,
চিক এটা বলার।
হ্যাঁ, এই একটা আছে কানের গলার দিয়ে একটা সেট।
কই, এদিকে এদিকে দেখাবো, এদিকে।
দেখো খুব সুন্দর লাগছে এটা।
আচ্ছা রূপা, একটা খুব ভালো খবর, তুই তো আমার মেয়ে, তুই বাড়িতে রয়েছিস আর আমি গেছি ঘুরতে, তোর জন্য কিছু আনবো না এটা কখনো হয়?
হুম হুম।
এটা তোর জন্য নিয়ে এসেছি, এটা কানেরও আছে।
তো আমি তো
হ্যাঁ,
আমার বেশ পছন্দ হয়েছে জিনিসটা।
এটা পরলে খুব সুন্দর লাগবে। আচ্ছা, এই যে কানের গুলো, হ্যাঁ, আচ্ছা, ওখানে বাহামণির দেশ, যেহেতু ওটা বাহামণির জায়গা, বাহামণির বাপের বাড়ি আছে, আমরা সেখানে ঘুরেছি।
হুম হুম
বাহ।
এই কানেরটা একদম বাহামণির বাপের বাড়ি গেটের সামনে থেকে নিয়ে আসা।
হুম।
আচ্ছা, আর এগুলো সবই হচ্ছে সোনাঝুরি হাট থেকে কেনা।
এইটা।
আমার গলাটা একটু বসে গেছে, আজকে একটু গরম লেগে, মানে ঠান্ডা গরম লেগেছে। আচ্ছা, এবার দেখ, এই সোনাঝুরি হাটের থেকে ব্লাউজটা এনেছি। ওখানে এখান থেকে আর কি জিনিস যা ভালো।
হুম,
দেখ এই ব্লাউজটা কেমন হয়েছে, এটা বোটতলা ব্লাউজ, আমার তো খুবই পছন্দ।
খুব সুন্দর হয়েছে ব্লাউজটা।
এবার সব শাড়ির সঙ্গেই পরা যাবে, এটা ওখান থেকে আনা।
আচ্ছা দিদিমা, শান্তিনিকেতনে তো আমি কখনো যাইনি, যাওয়ারও খুব ইচ্ছা। এগুলো মোটামুটি আমাদের এখানকার তুলনায় কেমন?
এগুলো, এই ব্লাউজটা ওখানে নিয়েছে 175 টাকা।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা, এই একটা কুর্তি আছে, এটা আমাদের এখানে হলে আরো দাম বেশি নিত, এটা একদম পিওর সুতি। হ্যাঁ, এটা নিয়েছে 100 টাকা।
তো শান্তিনিকেতন শান্তিনিকেতন ভাব আসছে।
একদম একদম আমার খুব প্রিয় জায়গা।
হ্যাঁ,
আমি এমনিতেই বরাবর জন্য একটু কবি, মহাপুরুষ, বীর সন্ন্যাসী এদের একটু পছন্দ করি, বিদ্রোহী, হ্যাঁ এদের একটু পছন্দ করি। আচ্ছা, এইটা হচ্ছে লং স্কার্টের ওপরে, তুমি এটা জিন্স দিয়েও করতে পারো অথবা লং স্কার্টের সাথেও করতে পারো। এটা ওখানে 150 টাকা নিয়েছে। এটা যদিও মেয়ের জন্য এনেছি, এটা উল্টে রাখা হয়েছে, আমি এটাকে ঠিক করে দেখাচ্ছি। এগুলো পরলে না একটু গরম লাগে না, তুমি প্রচন্ড গরমের দিনে এটা পরবে, ঘেমে যাবে, কিন্তু শরীরে পরে খুব আরাম পাবে। আচ্ছা, এইটা হচ্ছে এটাও একটা লং স্কার্টের সাথে পরার বা জিন্সের সাথেও পরতে পারো। শান্তিনিকেতনের একটা গন্ধ আসছে যেন, একটু দেখি। আচ্ছা, এইটা হচ্ছে
কাপড়ের কোয়ালিটি গুলো খুবই ভালো, মানে একদম পিওর সুতির।
একদম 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 ফ্রেশ সুতি।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা, ওখানে সমস্ত দোকানে প্রায় একই রেট। কোনো লোকজনের মন টনগুলো খুব ভালো, ওরা খুব সৎ। এটা হচ্ছে লং স্কার্ট,
বাহ,
এটা ওখানকার দাম পড়েছে 400 টাকা। এর সাথে এটা নিয়েছি, হ্যাঁ এর সাথে এটা নিয়েছি,
খুবই সুন্দর লাগছে।
এর সাথে এটা নিয়েছি। ওখানে আশা করি গেলে তোমার শাড়ি, চুড়িদার, কুর্তি, নাইটি, নাইটি একটু কম ইয়ে আছে, কিন্তু শাড়ি খুবই খুবই পছন্দের পছন্দের শাড়ি আছে। আচ্ছা গেল। আমরা অনেক কেনাকাটা করেছি, আমরা বান্ধবীরা মিলে গেছি, মানে আমার মেয়ের বান্ধবী, মেয়ের বান্ধবীর মায়েরা, আমরা সব মহিলারা মিলেই গেছি। হ্যাঁ, এই একটা রয়েছে, এটা মাত্র 150 টাকা।
বাহ, এটা বেশ দারুণ লাগছে,
আমার খুব ফেভারিট এটা,
খুব সুন্দর লাগছে।
আমি এইসব কালার খুব ভালোবাসি, খুব খুব পছন্দের কালার আমার এইগুলো। আচ্ছা, আমি এনেছি বলে আমি বলবো না আমার, ঠিক আছে? তোর যেটা যখন ভালো লাগবে সেটাই বলবি।
আচ্ছা ঠিক আছে,
আমি এটা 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 আমার মেয়ের জন্য এনেছি, এটাও মাত্র 100 টাকা।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ, এটা মাত্র 100 টাকা। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, ওখানে হচ্ছে হাট দিনের বেলা বসে, আর খোলা আকাশের নিচে মানে জঙ্গল, গাছ, সেই গাছের তলায় তলায় হাট বসে।
হ্যাঁ,
সেই আমরা যে পড়েছি না, আমরা যে পড়েছি আমাদের মানে সহজপাঠ বইয়ে শালবনে হুল্লোড় বই এলো ঝড়, সেই শালবনি, সেই কোপাই নদী, ওর আশপাশেই মানে হাটটা রয়েছে। আচ্ছা, এই হচ্ছে দুটো গামছা, একটা বাড়ি ব্যবহার করার জন্য এনেছি, মাত্র 40 টাকা।
বাহ, খুব সুন্দর।
ভালো আছে? আচ্ছা, এক এক করে সবই দেখছো। আচ্ছা, এই একটা দারুণ জিনিস, এই শাড়িটা ওইখানকার মাত্র 300 টাকা।
বাহ,
যদিও একটু এর থেকে একটু বেশি ছিল, আমরা একসঙ্গে চারটে শাড়ি নিয়েছি, তাই একটু কম করে নিয়েছে।
শাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে,
শাড়িটা পরলে বড় বড় কানে কালো কালো মানে ম্যাচিং করে কালো কালারের সেট দিয়ে পরবে, দারুণ লাগবে।
ম্যাচিং করে পরলে দারুণ লাগবে।
আসলা পুরো ছেড়ে পরতে হবে। হ্যাঁ, দেখি এই শাড়ির পাটটা দেখি। শাড়িটা মেয়ের জন্য এনেছি, অতএব প্রিয় মেয়ে, তোর যখন ভালো লাগবে এসে নিয়ে যাবে।
দেখো খুবই সুন্দর।
আমার তো খুব ভালো লাগছে, তোর কি হচ্ছে আমি জানি না।
না না না, আমার খুবই ভালো লাগছে, ব্ল্যাক এর মধ্যে তো ম্যাচিং করে পরলে দারুণ লাগবে।
দারুণ লাগছে।
আরো আমরা অনেক জিনিস কিনে এনেছি, এবার একে দেওয়া হয়ে গেছে। সবসময় তো সবকিছু রাখা যায় না। আচ্ছা, একটা লেগিংস প্যান্ট, এটা আর দেখার কিছু নেই, এটাও ওখান থেকে আনা। এই শাড়িটা যদিও এইদিক অনেক দাম, কিন্তু ওইখানে মাত্র 1200 টাকা নিয়েছে এই শাড়িটা। আমার দারুণ পছন্দের এটা, সত্যি কি বলবো, দারুণ দারুণ।
কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছে। তো বন্ধুরা তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।
এটা যে কোনো অকেশনে পরতে পারবি, বিয়ে, পুজো বা কোনো স্কুলে কোনো ফাংশন হচ্ছে, সেই কোনো অকেশনে এটা চলবে।
হ্যাঁ খুব সুন্দর।
এটা এই কালার ব্লাউজ দিয়ে, এই কালার ব্লাউজ দিয়েও করা যাবে। আমার তো খুব পছন্দ, তোর কেমন লাগছে আমি জানি না, সবার তো আর এক হয় না।
না না খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, পুজো করার জন্য অ কফা দিয়ে এই শাড়িটা ব্লাউজ পিস আছে, এটায় মাত্র 300 টাকা। এটাও শান্তিনিকেতন থেকে আনা,
উইথ ব্লাউজ পিসে দেখো মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা এই শাড়িটা আমার খুব পছন্দের। আচ্ছা, আর একটা জিনিস, আর অনেক কিছু এনেছিলাম, দিয়েছি, আমার মেয়ে ওদের বন্ধু বান্ধবীকে দিয়েছে। এই একটা ব্লাউজ এনেছি, এটা 250 টাকা দাম নিয়েছে।
খুব সুন্দর লাগছে।
আমি প্রত্যেকটা জিনিসের দাম বলে দিলাম, প্রত্যেকটা জিনিস দেখালাম। তারপর কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো?
আমার সব থেকে বেশি ভালো লেগেছে এর মধ্যে এই মানে ব্ল্যাক শাড়িটা বেশি ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা সব থেকে সুন্দর লেগেছে। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর কোনটা তোমাদের
আচ্ছা, আরেকটু ভুলে গেছি, দেখো শেষ নেই। এই ব্যাগটা তুই কোথাও নিয়ে গেলে জলের বোতল নিতে পারছিস, ছাতা নিতে পারছিস, একটা বড় একটা খাতা নেওয়া যাচ্ছে, কোনো জামা কাপড় নেওয়া যাচ্ছে, কলেজে গেলেও ওটা ব্যবহার করা যাবে, বেড়াতে গেলেও ওটা ব্যবহার করা যাবে। একদম ব্যাগটা দেখেই মনে হচ্ছে যেন একটা আভিজাত্য রয়েছে আলাদা, তাই না?
খুবই সুন্দর। হ্যাঁ খুব সুন্দর।
এটা মাত্র 300 টাকা।
তো জেঠিমা সবকিছু প্রাইসও বলে দিল, তোমরা শুনতেই পারলে। আর তোমাদের কোনটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আরও একটা কথা তোমাদের সাথে বলছি, সেটা হলো আমি মানে মেন্টাল দিক থেকে অনেকটাই সাপোর্ট পাই জেঠিমার, যে যেমন ধরো কোনো একটা ভিডিও করছি যে রূপা তুই এই দিকটা না এই দিকটা মানে এইভাবে করবি, তো সেটা আমার ভীষণই ভালো লাগে। আর কোনো সময় কখনো হয়তো মাথায় আইডিয়া এলো যে এরকম ভিডিও করলে ভালো লাগবে, তো সেটাও আমাকে কিন্তু দেয়, এর জন্য আমি খুবই খুশি। আর মানে আমি গর্বিত আমার এত সুন্দর একটা জেঠিমা।
আমিও আশা করছি তুই অনেক অনেক বড় হ, আমার থেকে যেমন শুনছিস অন্য লোকের কাছ থেকে শুনবি, এতে অনেক বড় হতে পারবি।
তো টাটা।